যে তোলা পাচ্ছিল সে একটা শ্রেণী আছে, যে তোলা পাচ্ছিল না সে একটা শ্রেণী আছে, এইটাই আছে। কেলে বিমল কেলে বিমল কাউন্সিলর, তার অফিস বন্ধ আছে, ওর নিজে কাউন্সিলর আছে, দেড় বছর ধরে পালিয়ে বেড়াচ্ছে। দুষ্কৃতীদের দাপট তৃণমূল কোনোদিন কমাতে পারবে না। দুষ্কৃতীদের মানে তৃণমূলের নাজাইজ আওলাদ হলো দুষ্কৃতীরা।
মদন মিত্রকে পাশে নিয়ে সোমবার সাংসদ সৌগত রায়ের হুঁশিয়ারি দিয়ে বলেছেন, দলীয় কর্মীদের সঙ্গে প্রমোটার কিংবা সমাজ বিরোধীদের কোনো সম্পর্ক থাকবে না। অতীতে যদি কোথাও ভুল থাকে তাহলে সেটা সংশোধন করা হবে। বর্ষিয়ান তৃণমূল সাংসদের এহেন মন্তব্যের পাল্টা জবাবে মঙ্গলবার ব্যারাকপুরের প্রাক্তন সাংসদ arjun সিং বলেন, প্রমোটারদের সঙ্গে সম্পর্ক না রাখলে দোকানদারি চলবে কি করে? তৃণমূল নেতাদের ফুটানি চলবে না। প্রাক্তন সাংসদের কটাক্ষ, তৃণমূলের দুষ্কৃতী প্রমোটার ছাড়া আর কেউ নেই, ওদের বাদ দিলে দলটাই ফাঁকা হয়ে যাবে।
এইটা লোক দেখানোর জন্য হচ্ছে। প্রমোটার ছাড়া তৃণমূল কি আছে, আর তৃণমূল ছাড়া প্রমোটার কোথায় আছে? প্রমোটার যদি না থাকে তো তৃণমূলের দোকানদারি চলবে কী করে? এ সৌগত রায় বাড়িতে ভাত রান্না হবে কী করে? মদন মিত্র ফুটানি চলবে কী করে? তো কন্ট্রাক্টর ছাড়া এদের কি আছে? এরা তোলাবাজ, মানে এদের এতে প্রত্যেকটা তৃণমূলের যারা লোক আছে, যারা পাচ্ছে তারা ঠিক নিয়ে নিচ্ছে, আর নিজেদের মধ্যে লড়াই আছে, তো কেউ একটা শ্রেণী পাচ্ছে না, সেই জন্যে ও বড় বড় জ্ঞানের কথা বলে। তো যারা পাচ্ছে তারা ওইটাই করবে। ও আইওয়াস করার জন্যে আপনাদের সামনে বা মিডিয়ার সামনে, পাবলিকের সামনে এসব বলেছে। ওরা কোনো গুরুত্ব নেই। এদের কী আছে? এদের এদের তোলাবাজি ছাড়া কিছু আছে নাকি? এরা কোনো ব্যবসা করে নাকি? mamata ব্যানার্জিকে বিরুদ্ধে বলেন, একটা সময় ছিল যখন উনি mamata ব্যানার্জির বিরুদ্ধে ক্যান্ডিডেট হয়েছিলেন দক্ষিণ কলকাতা থেকে, তো mamata ব্যানার্জি বাবার তুলে উনি প্রশ্ন করেছিলেন, তো ওনার তারপরে উনি তৃণমূলের এমপি হয়ে আছেন, তো উনি সব পারেন। দুষ্কৃতীদের দাপট তৃণমূল কোনোদিন কমাতে পারবে না। দুষ্কৃতীদের মানে তৃণমূলের নাজাইজ আওলাদ হলো দুষ্কৃতীরা।
মদন মিত্র সরি মদন মিত্র এবং সৌগত রায় দুজনেই স্বীকার করে নিয়েছেন আমরা চিনি ইয়েকে, ফ্যান সিংকে।
দশ দিন পরে স্বীকার করছেন। প্রথম দিন স্বীকার করলে তো অত ঝামেলা হতো না, জয়ন্ত সিংহ ফোন করতো না, আর ওনার মৃত্যুর জন্য উনি ভয়ও পেতেন না। আগে স্বীকার করে নেওয়া উচিত ছিল।
জগদ্দল থেকে হিমাদ্রি শেখর ভট্টর report, channel twenty four by seven.